আমার বাড়ির পাশে, বেশি দূরে না, বাড়ির থেকে একটুখানি দূরে। এই দেখেন আমার রাস্তার কিনারে কি সুন্দর পুকুর। পুকুরের চারপাশটাও দেখাই। ওই যে ওইদিকে, ওই যে দেখছেন বাঁশঝাড় আছে। বাঁশঝাড়ে ওই যে সন্ধ্যা হয়ে গেছে তো, পাখিরা ওগো নিড়ে ফিরতাছে, মানে ওগো বাসায় যাবার লাগছে। ওই যে ওইদিকে সাজনা গাছ বি আছে পুকুর পাড়ে। তারপরে হচ্ছে এই দেখেন কি সুন্দর জবা ফুল, অনেকগুলা জবা গাছ, অনেকগুলা জবা গাছ, জবা ফুল। আর ওই যে একটা নিসিন্দা গাছও আছে। ওই যে গান শুনছেন না, নিম তিতা নিসিন্দা তিতা, এটা মহা ঔষধি একটা গাছ, নিসিন্দা গাছ। আর দেখেন রাস্তা, এই যে, তারপরে এই যে দেখেন কাঁঠাল বি আছে গাছে, দেখছেন? কাঁঠাল গাছ বি আছে কয়েকটা, একটার মধ্যে হয়েছে তিনটা। আর ওগুলোর মধ্যে না জাম গাছও আছে, ওই দেখেন জাম গাছে বি অনেক জাম হয়েছে। সুন্দর না পুকুরটা? মনে কয় নাইমা গোসল করি, যে গরম, কিন্তু আমি তো সাঁতার জানি না, কেমনে নামুম?